নমস্কার সুপ্রিয় দর্শক, মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। উৎসবের মরশুমে ফের কমে গেল সোনার দাম। গত কয়েকদিন ধরেই সোনার দাম বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে। প্রসঙ্গত, বর্তমানে সোনার বাজার খুবই অস্থির। একদিন দাম কমছে তো পরের দিনই হুড়মুড়িয়ে বৃদ্ধি পাচ্ছে। আজকের বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আজকে জেনে নেব কত টাকা কমেছে সোনার দাম। বর্তমান বাজার মূল্য অনুযায়ী এক ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে। পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো আমি আজকে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিনের সোনার উপর বাজার দর আপনি যদি সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ ষোলো হাজার পাঁচশো অষ্টআশি টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার নশো নিরানব্বই টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনআশি হাজার নশো নিরানব্বই টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা। এবারে আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ বাইশ হাজার চারশো তিরিশ টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে দশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুরাশি হাজার টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের স্বর্ণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।